শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার থেকে। শাস্ত্রমতে বিশ্ব সংসারের প্রতিটি অণু পরমাণুতে দেবাদিদেব মহাদেব শিব অধিষ্ঠান করেন। মাত্র এক ঘটি জল ঢেলে একটি বেলপাতা বিল্লপত্র দিয়েই তাকে পুজো করা যায় এবং তিনি তুষ্ট হন, পরম তুষ্ট হন। তার 56 ভোগ লাগে না, তার অন্ন ভোগ লাগে না, তিনি শুধু সন্তুষ্ট। ছোট্ট ঘটির একটি ঘটিতে জল নিয়ে আপনি শিবলিঙ্গে ঢালুন এবং একটি বিল্লপত্র দিন। তবে মনে রাখতে হবে, একটি মন্ত্র, মাত্র একটি মন্ত্র, ধর্ম নেই, জাত নেই, বর্ণ নেই, এই একটি মন্ত্র শিবলিঙ্গে জল ঢালার সময় আপনি যদি জপ করেন, উচ্চারণ করেন, তাহলে শিবশঙ্কর সব কিছুতেই সন্তুষ্ট হবেন, পরম সন্তুষ্ট হবেন, তার আশীর্বাদ প্রাপ্ত হবে ভক্তরা। তাহলে কি সেই মন্ত্র জানুন। মহাদেবের পঞ্চকেশর মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেবের প্রিয় মন্ত্র হল ওম নমঃ শিবায়। তাকে তুষ্ট করতে, তার আশীর্বাদ পেতে এই একটি মন্ত্রই যথেষ্ট। কিন্তু কেন এই মন্ত্র এত শক্তিশালী? একে বলা হয় মহামন্ত্র। ওম নমঃ শিবায় এই মন্ত্রের সৃষ্টি হলো কিভাবে তা একটু জানুন। শিবপুরাণ বলছে পঞ্চকেশর মন্ত্রের উৎপত্তি। শিবপুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণু মহাদেবের কাছে সৃষ্টির 5 তত্ত্ব জানতে চান। মহাদেব বলেন, উৎপত্তি, ভরণ পোষণ, ধ্বংস, হারিয়ে যাওয়া ও মুক্তি, এই 5ই হল সৃষ্টির 5 তত্ত্ব। তিনি বলেন, সৃষ্টি হয় ভূমিতে, মাটিতে, রক্ষা করে জল, ধ্বংস করে আগুন, হারিয়ে যায় বাতাসে, মুক্তি মেলে আকাশে। মহাদেব তার 5 মুখ দিয়ে এই কাজ করে থাকেন।
সারা পৃথিবীতে যারা শিব ভক্ত আছেন তারা শ্রাবণ মাসে উপবাস রাখেন। মনে রাখতে হবে এই ওম ধ্বনির উৎপত্তি ওম নয়, ওম। মহাদেব বলেন, চারদিকে তার চার মুখ, ঠিক মাঝখানে রয়েছে পঞ্চম মুখ। তার প্রথম মুখ দিয়ে যে শব্দের উৎপত্তি হয় তা হলো ওম। এই ধ্বনি স্বয়ং মহাদেবের প্রতিনিধিত্ব করে। যিনি এই মন্ত্র, এই ধ্বনি জপ করবেন, তার হৃদয়ে সর্বদা শিব বিরাজ করবেন। শিব মন্ত্রের মাহাত্ম্য: নিয়মিত এই মন্ত্র জপ করলে খুশি হন দেবাদিদেব মহেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, এই পাঁচ ধ্বনি আলাদা আলাদা অর্থ বহন করছে। ন এখানে মাটির প্রতিনিধিত্ব করছে। ম, ম বোঝাচ্ছে জল। তালবস্বয়েরস্যি সি হলো আগুনের প্রতিভূ। বা, বা হলো বাতাস। অন্তুস্ত অন্য সব কিছুর প্রতিনিধিত্ব করছে। আমাদের জীবনের মূল অস্তিত্ব পঞ্চতত্ত্বের সঙ্গে নানাভাবে জড়িত। এই পঞ্চতত্ত্ব হল পাঁচ উপাদান বা পঞ্চভূত: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। আমাদের হাতে পাঁচ আঙ্গুল, পায়ের পাতায় পাঁচ আঙ্গুল, পাঁচ ইন্দ্রিয়। মহাদেবেরও রয়েছে পাঁচটি কাজ। তার দায়িত্ব সৃষ্টি করা, পালন করা, বিশুদ্ধ করা, আচ্ছাদিত করা এবং উন্মুক্ত করা। পঞ্চকেশ্বর মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে প্রসন্ন হন মহাদেব। এই মন্ত্র জপ করে মহাদেবের আরাধনা করার সমান উপকারী। মানসিক শান্তি মেলে, আমাদের মনের মধ্যে শক্তি জাগরিত হয়। শিব মহামন্ত্র জপ করলে পাপ মুক্তি ঘটে এবং মনের সব ইচ্ছে পূরণ হয়। সময় থাকলে 108 বার আপনি শিবলিঙ্গের সামনে এই মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সময় না থাকলে 11 বার করুন, সময় থাকলে 108 বার করুন। আপনার মন ফোকাস হবে, আপনার কাজ সুন্দরভাবে শেষ হবে। শ্রাবণ মাস নয়, প্রতিদিন সময় বার করে আপনি শিবের এই মহামন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায়।